খাবেন। আমাকে বর্ধমানে একজন পাঞ্জাবি একবার বলেছিল, স্যার আমি আপনার বড় ভক্ত, আমার বাড়িতে আপনাকে একদিন খেতে হবে। আমি খাবো, কবে খাবো? আমি বললাম টাইম বলে দেবো, যেদিন আমার সুযোগ হবে সেদিনে খাবো। আমাকে ফোন করলে, হুজুর কি খাবেন? আমি বললাম ভাপা ইলিশ খাবো, গোলদা চ্যাংড়া খাবো। সে সব মাছের ব্যবস্থা করেছে, কি বুঝলেন তো? সে এত ভালো, সে এটাও জানে যে মুসলমানদের জন্যে কাটা মাংস চলে না, আমার জন্যে সেই দিনে তার বাড়িতে সব নিরামিষ, ইয়াসিনের জন্য খেলাম, কোনো অসুবিধা নাই। পদ্ম পাতায় খেতে দিল, খেলাম, চলে এলাম। কিন্তু আমাকে যদি বলে হুজুর বিশ্বকর্মা উপলক্ষে আমার বাড়িতে খানার আয়োজন করা হয়েছে চলে আসবেন, আমি সরাসরি বলবো ইসলাম বিরোধী কাজ। এটা বললে কি সে তার কাছে ছোট হব না, সে মনে খারাপ পাবে না? যেমন আমি কোরবানিতে দাওয়াত দিলে তারা কষ্ট পাবে, যেহেতু কোরবানিতে আমরা গরুর মাংস খাই, ঠিক কিনা কথা বলেন? কষ্ট পাবে মনেতে, আপনার দাওয়াত দেওয়া যাবে না। ওই রকম তারও উচিত যেন আমাকে পুজোর অনুষ্ঠানে খাবার দাওয়াত না দেয়, চলবে না। আমাদের এই সামনে দুর্গা উৎসব আছে, ঠিক ঠিক তো বলছেন, এই ডানকুনি থেকে খালি কতজন দেখবেন বউকে গাড়ি করে লিগে বলে চলো কলকাতায় পুজো দেখে আসি। কেলানি শেষ থাকবে না, তোর বউ মার খাবে, তুইও মার খাবি। এবার তারা কি দলিল দেয়, এবে হুজুররা কি জানেবে, আমাদের থেকে বেশি জানে। হ্যাঁ এটা ঠিক কথা। কেন বলে আমরা তো পুজো করতে গেছি, আমরা তো ঠাকুর দেখতে গেছি। এরপর শুনেলেন আপনার এই পাড়ায় ডাকাত পড়েছে রাতের বেলায়, সবাই ঘুমাচ্ছে, একটা বাড়িতে ডাকাতি হচ্ছে। একজন হিসাব করতে উঠে দেখছে শালা এর বাড়িতে তো বড় ডাকাত পড়েছে। ও চুপচাপ বসে দেখলো, সব ডাকাত ফাকাত মাল লুটে নিয়ে চলে গেল। শেষকালে পুলিশ চলে এসছে, সবাই উঠে গেছে গ্রামে। পুলিশ এসে বললে কে দেখেছো? সে বলে স্যার আমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছি। কাকে বেশি মারবে? তাকে মারবে না? মারবে না। যদি বলেন কোরআনের দলিল দেন, আমার আল্লাহ কোরআনে বলেছে ভালো কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। তোমার চোখের সামনে যদি আল্লাহ বিরোধী কাজ হয়, শিরিক হয়, কুফরি হয়, তুমি হয় হাতের দ্বারা রুখে দাও, তারা হয় জবানের দ্বারা রুকো। যদি সেটাও না পারো, সেখানটাকে, সেই জায়গাটাকে ঘৃণা করে সেখান থেকে দূরে সরে যাও। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? আপনাকে গুদা বাংলায় বুঝিয়ে দিলাম। তাহলে আপনার ঠাকুর দেখতে দেওয়া চলবে না এবং গালি দেওয়াও যাবে না। আমার চব্বিশ হাজার জলসা ছুটছে, চব্বিশ পঁচিশ হাজার ফেসবুকে। একটা যদি কোনো অন্য ধর্মের মানুষ বার করে দেখিয়ে দিতে পারে যে আমি কোনো ঠাকুরকে, কোনো দেবদেবীকে গালি দিয়েছি, তো তার জুতোর মালা পরবো, আমি স্টেজে বাই মোবাইল বাই রেকর্ডিং ক্ষমা চেয়ে নেব। একটা নিয়ে আসো, বলি।
আমাকে মেদিনীপুরে একটা ছেলে প্রশ্ন দিয়েছিল আট ন মাস আগে এই গর্বে তার কাছে, কি যে হুজুর একটু শিবলিঙ্গ নিয়ে বলবেন। আমি বললাম ওই লেখাপড়া আমি করিনি আর শিবলিঙ্গর জ্ঞান আমার নাই, তোর লিঙ্গ নিয়ে কিছু বলতে হলে আমাকে বলতে বল, আমি বলে দেব। কেন, কিভাবে মুসলমানি দিবি, কতটা চামড়া কাটতে হবে, সুন্নত তরিকা কি, এটা আমি বলতে পারবো। কিন্তু কেন সেই ধর্ম নিয়ে আমি তো পড়াশোনাই করিনি, আমি যদি বলতে চাই তাদের মনে আঘাত দেওয়া হবে, ঠিক কি না কথা বলে? হ্যাঁ, ইসলাম কেউকে আঘাত দিতে শেখায়নি। আমি আপনাকে বলে যাচ্ছি, কত হিন্দু ভাই এই আপনাদের ডানকুনির ওপারটা কি নাম, হাউজিং এর ওই ওই ধারে যে কোনো একটা গ্রাম থেকে, দিল্লি রোড থেকে আমার কাছে একজন হিন্দু ভাই এক সপ্তাহ আগে দেখা করতে গিয়েছিল। হুজুর আপনাকে দেখার শখ গেছে, আমি তার লাগে কি দোয়া করছি শুনেলেন সবাই। আপনি জীবিত অবস্থায় যদি কোনো মুশরিক থাকে, কুফুরি কুফরি করে, কোনো অমুসলিম ভাই, কোনো বেধর্মী, তার লেগে জীবিত অবস্থায় আপনি দোয়া করতে পাবেন। কি দোয়া? আল্লাহ যদি আর তকদিরে ইসলাম লেখা থাকে তুমি একে ঈমান দান করো, ইসলাম দান করো। সকলে বলুন আমিন। এই দোয়া আপনি জীবিত অবস্থায় যে কোনো, যেমন কে রাগ করে জানি না, আমি মোদিজির জন্য দোয়া করি, আল্লাহ মোদিজিকে হিদায়ত দাও, আমি দোয়া করি। কিন্তু এই আমি কালকেই জলসায় বলছিলাম না পরশু জলসায় কি বলছিলাম জানেন তো, আমাদের দেশের মায়েরা আমাদের কাছে আসে, হুজুর আমার শাশুড়িকে বশ করার একটা তাবিজ দেন তো। তা হুজুরের তাবিজে যদি শাশুড়ি বশ হতো তো আমি তো সব থেকে প্রথমে মোদিজিকে বশ করতাম, দিয়ে একটা এমপি পদ নিতাম। কিন্তু কি বলবো, মানুষ যা বুঝে, কি বুঝলেন, আমি কারুর বিরোধী নয়, কিছুই নয়, কিন্তু খালি এতটুকু বোঝাতে চাইছি, আপনি পেপার খুলেন, আমি যদি মিথ্যা বলি আনন্দবাজার পত্রিকা রবিবারের খুলেন, একদম ওপরের পৃষ্ঠায় কলকাতার ঠাকুর পুকুরের অমুক বাবা কারুর বউ পালিয়ে গেলে বাহাত্তর ঘন্টায় ফিরিয়ে আনে, চব্বিশ ঘন্টার মধ্যে আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রেম প্রেমিকার কথা বলিয়ে দিবে, কেউ যদি পালিয়ে যায় তাকে ঘুরে এনে দিবে। আমি খালি চিন্তা করি যে ইসলামে খালি হারাম বলে তাই, নাহলে আমি ওই বাবারই বউটাকে নিয়ে পালাতাম, তারপরে যা হতো হতো, ও খালি কি করে ঘুরিয়ে নিয়ে আসি সেটা দেখতাম। শুনেলেন ইসলাম বিরোধী কথা, কোরআন বিরোধী কথা, যারা ভবিষ্যৎবাণী করছে মুসলমানরা ইমান ধ্বংস হচ্ছে, কোথায় শুনেলেন? अभी तो हिंदुस्तान में छोटा दज्जाल आया है, अभी बड़ा दज्जाल आना बाकी है। छोटा दज्जाल मालूम है कौन है? बागेश्वर धाम बाबा। ये छोटा दज्जाल है।
কাগজ নিয়ে বলছে तुम्हारा बहन का नाम ये है, तुम्हारा बाप का नाम ये है, तुम्हारा घर यहाँ है, तुम्हारा ये प्रॉब्लम है। मैं तो कह रहा हूं, আপনারা কালকে দেখেছেন মালদা জেলায় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে একটা বাচ্চা মুসলিমদের ছেলে হরিশ্চন্দ্রপুরে নিজের গেঞ্জি খুলে রেড সিগন্যাল দেখিয়ে অ্যাক্সিডেন্ট থেকে বাঁচিয়েছে, কয়েক হাজার মানুষের জীবন বেঁচেছে। সেই বাচ্চাটাকে আল্লাহ কামিয়াবি দান করুক, বলুন আমিন। শুনেছেন মিডিয়ায় চর্চা চলছে তার, रूबिका लियाकत कहां छुप गई तू, अंजना अम कश्यप कहां पर है, ये तो पली हुई कुत्ती है। चर्चा करो इस बच्चे का जिसने बचाया। और बाबा बागेश्वर धाम से पूछा गया, अरे बाबा जी आपको मालूम था बालेश्वर में ट्रेन एक्सीडेंट के बारे में? बोले हाँ मुझे मालूम था। तो सबसे बड़ा क्रिमिनल तो बाबा है, उसको अरेस्ट करो। अगर तुमको मालूम था तो जरा स्टेशन मास्टर को फोन घुमा देते, भैया जरा ट्रेन को ब्रेक कसने के लिए कहो ना, तो साला बड़ा एक्सीडेंट होने वाला है। बाबा आपने तो बड़ा क्रिमिनल, आपके ऊपर केस होनी चाहिए, आपको मालूम था कि एक्सीडेंट होने वाला था, लेकिन वो बाबा तो झूठा बाबा है। अरे ये तो छोटा दज्जाल है। मुसलमान जो लोग अपने ईमान को उसके पास जाके खत्म कर रहे हो, वो मुसलमान कान खुल के सुन लो, अभी बड़ा दज्जाल आना बाकी है। बड़ा दज्जाल जब आएंगे आसमान से बारिश बरसा के दिखाएंगे, मुर्दे को जिंदा करके दिखाएंगे, तो तुम्हारा ईमान फिर रोकना बड़ा मुश्किल हो जाएगा। और हमारे रसूल ने फरमाया, আল্লাহ রসুল বলেছেন, আমার পরে যদি কেউ এরকম আশ্চর্য জিনিস দেখায়, তোমরা জেনে রেখে দিবে এটা জাদু ছাড়া আর কিছু নয়। আমাদের দেশের এক হারামখোরের আওলাদ তসলিমা নাসরিন কি বলেছে জানে? আচ্ছা আপনারা বলুন, এখনো পর্যন্ত কোনো হুজুরের মুখ দিয়ে শুনেছেন ভারতের ইসরোর চন্দ্রযান থ্রি চাঁদে গেছে, আমরা কখনো বিরোধিতা করেছি? কথা বলেন, কোন মৌলবি শুনেছেন কোন হুজুরের? আপনি বার করে দেন যে কোনো হুজুর, যে কোনো তবকার, দেওবন্দি, আহলে হাদিস, বেরেলি, ফুরফুরা, আজানগাছি, যে কোনো বার করে দেখিয়ে দেন এই মৌলবি বিরোধিতা করেছে। কেউ বিরোধিতা করেনি। তসলিমা নাসরিন কি বলেছে জানেন? মুসলমানরা কোরআন নিয়ে পড়ে আছে আমাদিকে টার্গেট করে, আর বিজ্ঞান চাঁদে পৌঁছে গেছে। তসলিমা নাসরিনের মতো বেজন্মাকে জিজ্ঞেস করব, হারামের আওলাদকে জিজ্ঞেস করব, তোমার ইসরোকে আর নাসাকে, নাসার বৈজ্ঞানিক দিকে জিজ্ঞেস করো, তোমরা কি পারবে আঙুলের ইশারায় চাঁদকে দু টুকরো করতে? আমার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আকায়ে নামদার আহমদে মুস্তাফা মুহাম্মদে মুস্তাফা, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, চাঁদের আঙুলের ইশারায় চাঁদকে দু টুকরো করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর কোনো শক্তির ক্ষমতা নেই। শুধু তাই নয়, যদি বলো এইটুকু, তো আরো একটু আগে চলুন। যারা বলছে ইসরো চাঁদে পৌঁছেছে, আমরা ভারতবর্ষরা গর্বিত, ভালো জিনিস আলহামদুলিল্লাহ। কিন্তু যদি কোরআনকে চ্যালেঞ্জ করো, আল্লাহর কসম করে বলছি, পৃথিবীর শুধু বৈজ্ঞানিক নয়, সবাই যদি এক কাছে হয়, আল্লাহর একটা চ্যালেঞ্জকে গ্রহণ করার মতো ক্ষমতা পৃথিবীর কোনো শক্তি নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। সেটা কি? কোরআন শুনেলেন। এরপরে তোমার পৃথিবীর যতগুলো বৈজ্ঞানিক আছে, নাসা থেকে ইসরো থেকে, সবাইকে এক কাছে করুন আর জিজ্ঞেস করুন। কোরআন বলছে, আমার আল্লাহ কোরআনে বললেন, হে নবী বলো, মারজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান। আমি দুটো সমুদ্রকে পাশাপাশি বহমান করেছি, একটার পানি নীল আর একটার পানি সাদা। বারজাখ মানে হচ্ছে অন্তরাল, তাদের মধ্যেখানে আমি আল্লাহ এমন দেওয়াল দিয়েছি, চন্দ্রে শুনে নাও, তোমরা চোখের সাহায্যে খুঁজে পাবে না, দূরবীনের সাহায্যে খুঁজে পাবে না, কিয়ামতের সকাল পর্যন্ত তোমরা আমার দেওয়াল খুঁজতে পারবে না। ওরা দাঁড়িয়েছে, আমার আল্লাহর হুকুম, আমি হুকুম দিয়েছি, তারা লড়ন চড়ন করতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু এটা নয়, আরো একটু আগে চলুন। এটা তো একটা বললাম, এরপরে শুনেলেন আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, হে আমার নবী বলে দাও, পৃথিবীর মানুষকে শোনাও। সূরা কাহাফ একবারই শেষ আয়াতের আগের আয়াত, শেষ আয়াতের আগের আয়াত কোরআনে আছে, হে নবী পৃথিবীর মানুষকে আমার শক্তিটা বলে দাও। পৃথিবীর যতগুলো নদী আর সমুদ্র আছে, কটা সমুদ্র আছে কথা বলে? সাতটা সমুদ্র। পৃথিবীতে পানি হচ্ছে তিন ভাগ, স্থল হচ্ছে এক ভাগ। কি বুঝলে? আমাদের যেমন যারা বিজ্ঞানের স্টুডেন্ট আছে, ভূগোল পড়ে, তারা জানে, বিজ্ঞান লিখেছে পৃথিবীর থেকে সূর্য সাড়ে তেরো লক্ষ গুণ বড়। পড়েছেন না পড়েননি? কার বাপের মিটার দিয়ে মেপে এলো বলতে পারবেন? আন্দাজে আটকালে বলে দিয়েছে। পৃথিবীটা ঘুরছে, চন্দ্র সূর্য দাঁড়িয়ে আছে। পড়েছেন না পড়েননি ভূগোলে? মিথ্যা, কোরআন বিরোধী কথা, ইসলাম বিরোধী কথা। যতগুলো কথা বলেছে স্কুলে আমাদের ছেলেরা, আমরা যেগুলো পড়ি সবই মিথ্যা পড়ি। আপনারা দেখেন আমার বয়সী যারা আছে, আমার বয়স কত হবে? কত জানবে না কেন তুমি? আন্দাজ কত বলছে? হ্যাঁ হ্যাঁ দেখেছে ফোর্টি ফাইভ। তোমার বয়স কত?
পঁয়তাল্লিশ, হ্যাঁ আমার হচ্ছে থার্টি ফাইভ, ডিসেম্বর এলে থার্টি সিক্সে পা দেবো। এই মনে করছে বুড়ো মাল, আমি এখন টোয়েন্টি টোয়েন্টির মাল, বুড়ো লয় আমি, কি হইলেন, অত সহজ নয়। আমার যুগে যারা স্কুলে পড়েছে, আমরা থ্রির ইতিহাসে পড়েছি আদিম যুগের ঘটনা পড়েছেন তো? আদিম যুগের ঘটনা পড়েননি? থ্রির ইতিহাসে লেখা আছে বাঁদর থেকে মানুষ তৈরি হয়েছে। আমি আমার দাদু খুব রাগী ছিল, দাদাজি, তো মাঝে মাঝে দাদুকে রাগাতাম। আমার দাদাকে জিজ্ঞেস করলাম, হ্যাঁ গো দাদু, আচ্ছা আমার তোমার বাপ দাদুকেও বাঁদর ছিল কেন বে? আমি বলি, বইয়ে লেখা আছে বাঁদর থেকে মানুষ, তাহলে নিশ্চয়ই কেউ কি বাঁদর থাকতে হবে, তবে তো মানুষটা আসবে, বাঁদর থেকে মানুষ। তারপরে যখন কোরআন হাদিস পড়লাম, ব্যাখ্যা বিশ্লেষণ, তখন বুঝতে পারলাম ইতিহাসটা যিনি লিখেছেন এমনি লেখেননি, চোদ্দ কেজি গাঁজা খেয়ে লিখেছে। তা না হলে কোরআনে আছে, হে আমার নবী, আমি সব থেকে পৃথিবীর যতগুলো সৃষ্টি আছে উত্তম রূপে সৃষ্টি করেছি মানুষকে, ইনসানকে। জোরে বলুন সুবহানাল্লাহ। যেমন বাগেশ্বর ধাম বাবা বলছেন, তাকে একজন জিজ্ঞেস করছে, দুনিয়া কা সবসে পুরানা পহলা ধর্ম কোন সা है? বলে कोई नहीं, সনাতন ধর্ম है। কি বলছে? সনাতন ধর্ম। बाबा जरा हम लोग से बैठ जाओ, बाबा चैलेंज फेंका है, कोई भी मौलवी कोई भी संत हमारे साथ बैठ जावे। बाबा जी जरा प्रशासन को ठीक कर लो, और हाउ हमारे दीदी जो है, हमारा ममता दीदी से जरा बात कर लो, और जरा कलकत्ता में पुलिस ठीक कर लो, एक हल बुक कर लो, सिर्फ पुलिस प्रशासन रहेंगे और तुम और हम रहेंगे, और तुम कर देना प्रूफ और मैं प्रूफ कर दूंगा। क्योंकि কেন আল্লাহ কোরআনে বলেছেন, পৃথিবীতে আল্লাহ সব থেকে প্রথম মানব যাকে পাঠিয়েছেন তিনার নাম কি সকলে বলুন? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি প্রথম নবী ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ পৃথিবীর প্রথম মানব হযরত আদমকে নামিয়েছিলেন হিন্দুস্তানের মাটিতে। জোরে বলুন সুবহানাল্লাহ। हमारे देश के अंधभक्त कह रहे हैं ये हिंदुस्तान हमारा है। अबे भक्त, हिंदुस्तान हमारा है। কি বুঝলেন? আর আমাদেরও দোষ আছে, আমাদের কিছু আছে, কি বুঝলেন, লিস্টের আগে লিখে দিয়েছে পঞ্চম চতুর্বেদী বক্তা, অটুর্বেদী বক্তা, গাদা দিয়ে বলছে ভারতের মাটিতে আমরা প্রথমে হিন্দু ছিলাম, হিন্দু থেকে মুসলমান। তুই কি করে জানলি বে হিন্দু ছিল? আদম আলাইহিস সালাম প্রথমে এসেছে, আদম আলাইহিস সালাম মুসলমান ছিল না হিন্দু ছিল? কথা বলেন, মুসলমান। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ কোরআনে বললেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, পৃথিবীর যতগুলো মানুষ আছে সবাই আমার আদম সন্তান। জোরে বলুন সুবহানাল্লাহ। সবাই আদমের সন্তান, এক জোনাও বাদ নয়। আল্লাহ তাআলা প্রথম মানব সৃষ্টি করেছেন আদমকে। তারপর থেকে যদি এটার আরো ব্যাখ্যা নিতে চান, সূরা নিসা খুলে নেন। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসা। হে আমার নবী, আমি একজন নারী এবং পুরুষ থেকে গোটা পৃথিবীতে অগুন্তি নারী পুরুষের অভিভাব ঘটিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি এটাও না মনে হয় আপনি চলে যান সূরা দাহর, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়্যাম মাযকুরা ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ নাবতালিহি ফাজআলনাহু সামিয়াম বাসীরা। একজন নারী এবং পুরুষ একত্রিত করে আমি এক ফোঁটা পানি তোমরা স্ত্রী জরায়ুতে নিক্ষেপ করো, বাকি সব কাজ আমার আল্লাহর। জোরে বলুন সুবহানাল্লাহ। এতগুলো প্রুফ আল্লাহ কোরআনে দিয়েছে, তারপরও বলছে মুসলমান তুম চলে যাও, আরে ভাই তুম ভি রহো হাম ভি রহে, আসল বাত তো ইয়ে নেই হ্যায়। আমাকে একজন হিন্দুদের ছেলে প্রশ্ন করলে, নাস্তিক, সে হিন্দু ধর্ম মানে না, প্রশ্ন করে বললে আচ্ছা আপনারা এত আল্লাহ আল্লাহ করছেন আর আমাদের হিন্দু ধর্মে ভগবান ভগবান করছে, আমি কিন্তু এগুলো একটাও বিশ্বাস করি না। মানে তুমি এলে কি করে? বলে আমি মায়ের গর্ভ থেকে। ব্যাট তুই কি করে? আমি বলছি তুই কুকুরের পেট থেকে জন্ম নিয়েছিস। বলছে না। আমি বলি, তুই দেখেছিস? বলে দেখবো কি করে, আমার মা বলছে। আমি বলি, তোর মায়ের কথাটা বিশ্বাস করলি আর উপরওয়ালার কথা বিশ্বাস করবি না? কথাটা বুঝতে পেরেছেন? সে বলছে না, এই দিবা রাত্রি এগুলো সব অটোমেটিক হচ্ছে, আপনারা মানুষকে ভুল বুঝাচ্ছেন। আমি তাকে বললাম, দ্বিতীয় দিন ফোন করলাম, আমরা ভাই শুনবে একটা ঘটনা? বলে কি? আমরা আশ্চর্য ঘটনা শুনব। আমার জলসা ছিল মালদায়, তো মালদা যাব বলে স্টেশনে এলাম, বর্ধমান রেল স্টেশনে ট্রেনে যাব। হঠাৎ করে স্টেশন মাস্টার বললে আজকে কোনো মালদা যাবার ট্রেন নেই। আমি দেখলাম জলসায় পৌঁছাতে হবে, গাড়ি নেই, কি করব? তো অটোমেটিক দেখলাম ওপর থেকে আসমান থেকে কিছু লোহা লাকড় কাঠ পড়লো, অটোমেটিক একটা ডিব্বা তৈরি হলো, একটা ইঞ্জিন তৈরি হলো, আমি চেপে চলে গেলাম। আমাকে বলছে আপনি স্কুলে যাননি, মূর্খ লোক। আমি বলি হারাম করে রাউলা, আমি যদি মূর্খ হয়, কোনো মিস্ত্রি না হলে, যদি একটা ডিব্বা না তৈরি হয়, মেকানিক না হলে, এত বড় কায়নাত দিবা রাত্রি কেউ যদি পরিচালনা না করে কেমন করে চলতে পারে? সকলে জোরে বলুন সুবহানাল্লাহ। নাস্তিকদের জন্য এই উত্তরটাই যথেষ্ট, যদি বলে অটোমেটিক চলছে। বড় কষ্ট লাগে এটাই। আর ভারতবর্ষের মাটিতে কেউ যদি ভাইরাল হতে চান, কোরআনের বিরুদ্ধে কথা বলে দেন, ইসলামের বিরুদ্ধে কথা বলুক, আমি ইয়াসিন আজকে যদি বলি আল্লাহ বিরোধী কথা, কোরআন বিরোধী, রসুল বিরোধী কথা বলি, কালকেই আমার বাড়িতে ওয়াই ক্যাটাগরির বডিগার্ড পাঠাবে। কেন দারুণ কথা বলেছে। তা না হলে আসাদ নূরের মতো ছেলে ভারতে ঠাঁই পায়, ওকে ফাঁসির মঞ্চে থাকা দরকার, ওকে ফাঁসি দেওয়া দরকার যে আমার রসুল বিরোধী কথা বলেছে, আল্লাহ বিরোধী কথা বলেছে, ইসলাম বিরোধী কথা বলেছে। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। আমার মুসলমান ভাই তসলিমা নাসরিন আল্লাহ বিরোধী কথা বলেছে। কোন হিন্দু ভাই আমার কথায় কষ্ট পাবেন না যারা আমার বক্তব্য শুনেন। আমি একটা প্রুফ দিতে চাই। মকবুল ফিদা হোসেন নগ্ন ছবি এঁকেছিল দেবদেবীর, তাকে ভারত ছাড়তে হয়েছে। যদি আমাকে জিজ্ঞেস করেন তিনি কি অন্যায় করেছে? চরম অন্যায় করেছে, চরম অন্যায়। ইসলাম এটাকে স্বীকৃতি দেয় না। মকবুল ফিদা হোসেন নগ্ন ছবি এঁকে চরম অপরাধ করেছে, অন্যায় করেছে। কিন্তু আমি বলতে চাই, হিন্দু ভাইদের মনেতে ঠেস পৌঁছেছে, আমি এর জন্য দুঃখিত, ব্যথিত। কিন্তু আমি বলতে চাই, আমার নবীজিকে যে গালি দিল নুপুর শর্মা, সে কি করে ভারতে ঠাঁই পায়? আমার রসুলকে যে গালি দেয়, নবীজির বিরুদ্ধে যে কলম টেনেছে, সেই তসলিমা নাসরিনকে ভারত সরকার কি করে ঠাঁই দেয়? আমি তো আমার রাজ্যের মুখ্যমন্ত্রীকে বাধাই দেব, সাধুবাদ জানাবো, তসলিমা নাসরিনের মতো দেহ ব্যবসায়ীকে রাজ্য থেকে রাজ্য ছাড়া করেছে, আমি বাধাই দেব। আমাকে কেউ টিএমসির চামচা মনে করবেন না। যদি মনে হয় আমার চব্বিশ হাজার বায়ান ছুটছে, খুলে খুলে দেখবেন, বাঁশ খালি ক্যাকে ক্যাকে দিয়েছি, নিতে পারবেন আমার বাঁশ। আমি কেউ কি ছেড়ে কথা বলি না। ইসলাম বিরোধী কথা বললে, আল্লাহ বিরোধী কথা বললে। নুসরাত জাহান একটা জায়গায় বলেছিল মিডিয়ার সামনে, দিল্লিতে বসে, কে মৌলবিও কো আমাদের মতো হুজুর দিকে বলছে মহব্বতের পাঠ পড়তে হবে, এরা মহব্বত জানে না। কেন? উনি যখন বেধর্মীর রূপে বিবাহ করেছে, অমুসলিমের কালচারে বিবাহ করেছে, আমাদের অনেক হুজুররা ফতোয়া দিয়েছিল এটা হারাম। কে দিয়েছিল জানি না, যে দিয়েছিল সে আল্লাহর ওলি আমার কাছে, যে দিয়েছিল হক দিয়েছিল একদম। তারপর তুমি যদি বলো, আবার মিডিয়ার সামনে কি বলছে, মৌলবীরা মহাব্বতের পাঠ পড়েনি। আমিও একজন হাজি সাহেবের বিটি, হাজি সাহেবের বিটি হলে কি বলছেন, ন্যাংটো ঘুরে বেড়ালেও জান্নাতে চলে যাবে? কথা বলে না এরা, কথা বলে না। না, আমি তো কোরআন শোনালাম, নবীর বিবি যদি অন্যায় করার কারণে জাহান্নামে যায়, তুমি হাজির বিটি হয়ে তুমি রেহাই পাবে? তোমাকে কেলানি দিয়ে শেষ করে দেবে ফেরেশতারা। ওই রাস্তা আমার আল্লাহর কাছে নাই, ওটা দুনিয়াতে আছে, তুমি যত চালাবে চালাও। আমি বলেছি অন্যায় কথা বললে তার বিরোধী বলবো। মহাব্বত আমরা যদি না জানি, তাহলে আমার বিবি তো জীবনে বের হয় না বাড়ি থেকে। কি বুঝলেন? আমার বিবিকে আপনাদের কোনো একটা কেউ চলুন মেহমান আছে মাদ্রাসায় থাকবেন, আপনার।